Hello friends, welcome back to my channel. আমি নন্দিতা, আমি তো ভালো আছি, আশা করি তোমরাও অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আজকে নতুন একটা ব্লগের সাথে তোমাদের মাঝে হাজির হচ্ছি। এক বন্ধু কমেন্টে বলেছিলে যে তোমার এই ছোট্ট ছাদ বাগানটা একটু ঘুরিয়ে দেখিও। তো আমি কমেন্টে রিপ্লাই দিয়েছিলাম একটু সময় লাগবে, কারণটা একটাই, আমার ছাদ বাগানটা প্রচুর অগোছালো হয়ে ছড়িয়ে ছিটিয়ে ছিল গাছপালা। তো সেইগুলোই আর কি একটু গুছিয়ে ছাদ বাগানটাকে একটু পরিপাটি করতে আমার সময় লেগে গেছে। তার কারণ হলো আমরা সমস্ত বাগানিরাই সংসারের কাজকর্ম সেরে তারপরে যেটুকু ফ্রি টাইম পাই সেই টাইমটা কিন্তু আমরা ছাদ বাগানে নিজের মতো করে সময় কাটাই। সমস্ত গাছে ফুল ফুটে নেই, তবুও আমি কোন গাছে কীরকম ফুল সেটা ছবি দিয়ে দেখানোর চেষ্টা করব। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্টে লিখে জানিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো চলো এক ঝলকে পুরোপুরি ছাদ বাগানটা আমি দেখিয়ে নিলাম। এইবার একদম এই কর্নার থেকে শুরু করা যাক। এখানে রাখা আছে একটা দেশি নয়নতারা ফুলের গাছ, আর একদম কর্নারে রয়েছে একটা লতানো গাছ, যেটা হচ্ছে হলুদ কালারের ম্যান্ডেভিলা। তো এটাকে আমি অ্যালামন্ডা বলে জানতাম, কিন্তু পরে অনেক গুগলে সার্চ করার পরে জানলাম যে না, এটা অ্যালামন্ডা না, এটা ম্যান্ডেভিলা ফুলের গাছ। তার পাশেই রাখা আছে দুটো অ্যালোভেরা গাছ, যে অ্যালোভেরা দুটোর পাতাগুলো আমি একটু মোটা করার চেষ্টায় আছি। 6 মাস আগে বসিয়েছিলাম, তো যাই হোক আমি কিন্তু সাকসেস পেয়েছি। গাছগুলো বেশ অন্য গাছের থেকে অনেকটাই বড় আর সুন্দর দেখতে হয়েছে। একটা অ্যালোভেরার গাছের টবে থেকে একটা কুঞ্জলতা ফুলের চারা বেরিয়েছিল, যেটাকে আমি মায়ায় ধরে আর কাটতে পারিনি। তো যাই হোক এখন কিন্তু খুব সুন্দর লাগছে গাছটা। ফুল যদিও বা খুব একটা বেশি নেই, তবে আমার এই পাতাগুলো বেশ ভালো লাগে। আর এইখানে রয়েছে মিষ্টির কৌটো বলো, গ্রো ব্যাগ বলো, ছোট ছোট মানে জায়গায় যখন যেরকম গাছ পেয়েছি বসিয়ে দিয়েছি। তো যাই হোক ওগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখানে রেখেছি একটা কৃষ্ণ তুলসী, একটা রাধা তুলসী, পাশে আছে কিছু ঘি জবার ছোট ছোট চারা, যেগুলোকে বড় টবে প্রতিস্থাপন করার দরকার, কিন্তু ওদেরকে এর মধ্যেই রেখে দিয়েছি।
আর তার পাশে রয়েছে একটা বেগুনি কালারের ফুরুষ ফুলের গাছ, তো এটাকে দুদিন আগেই আনা হয়েছে। আর তারপর রয়েছে এখানে একটা মালবেরি গাছ আর একটা পঞ্চটিয়ার গাছ। তার পাশে রয়েছে একটা টগর ফুলের গাছ। একটা জবা ফুলের গাছ, ফুলটা দেখালাম তোমাদের, কে কি নামে ডাকো জানি না, তবে এর তিনটে নাম আপাতত আমি জানি, থাল জবা, শ্যামা জবা, রাবণ জবা। তো আমি ছোট থেকে রাবণ জবা বলেই জানি। আর এখানে রাখা রয়েছে বিভিন্ন ধরনের গাছের কাটিং, চারা, সমস্ত কিছু এখানে রাখা আছে। আর এই স্থানটা হচ্ছে আধো আলো ছায়াযুক্ত স্থান বলে এখানে সমস্ত গাছের কাটিংগুলো আমি এই জায়গাটা করেই বসাই। আর যাই হোক, কাটিংগুলো কিন্তু বেশিরভাগটাই হয়ে যায়, তোমরা তার প্রমাণ কিন্তু সামনেই দেখতে পাচ্ছ। এখানে কিছু অপরিচিত ফুলের গাছ আছে, যেখানে শ্বেতকণ্ঠ, নীলকণ্ঠ দুই রকমেরই ফুল হয়। আপাতত বড় গাছটায় নীলকণ্ঠই ফুটছে, আর বাদবাকিগুলোতে ফুল না আসলে বলা যাচ্ছে না কোনটা শ্বেতকণ্ঠ গাছ, কোনটা নীলকণ্ঠ গাছ। এখানে রয়েছে একটা মিনি ভ্যারাইটির সাদা রঙ্গন ফুলের গাছ, যেটাতে দেরিতে ফুল আসলো আমার ছাদ বাগানে, সেটা আমারই ভুলের দোষে। তার একটু উপরেই রয়েছে টাইম ফুলের গাছ, মস রোজ, পর্তুলিকা, আর তার থেকে একটু উপরে রয়েছে আমার অ্যাডিনিয়াম ফুলের গাছগুলো। অ্যাডিনিয়াম ফুলের গাছের সম্বন্ধে আর আলাদা করে নিশ্চয়ই বলতে লাগবে না, তোমরা আমার ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে যে আমার অ্যাডিনিয়াম ফুলের গাছগুলোতে কি পরিমাণে ফুল আমাকে দিয়ে থাকে। একটানা অতিরিক্ত বৃষ্টির কারণে আমার অ্যাডেনিয়াম ফুলের গাছগুলোতে ফুল ফুটতেই পারছে না, কুড়ি অবস্থাতেই ফুল পচে ঝরে যাচ্ছে। তো যাই হোক, এটাকেই এখন মানিয়ে নিয়ে চলতে হবে, কারণ এটা প্রকৃতির খেলা, এখানে মানুষের কোনো হাত নেই। এখানে রয়েছে একটা মিনি ভ্যারাইটি কাটা মুকুট ফুলের গাছ, অনেকে লিলি নামেও ডেকে থাকো, তো যাই হোক আমি কাটা মুকুট বলেই চিনি। তো আমার যে কোনো গাছই জানি না কেন মিনিয়েচার ভ্যারাইটিগুলোই বেশি ভালো লাগে। এই যে আমার বাগানের জীবন্ত ফুলদানি, রেইন লিলি ফুল সব কটা একসাথে ফুটে রয়েছে, আমার বাগানটাকে আলোকিত করে রয়েছে।
আর এই ফুলটা বেশ মিষ্টি না, সবুজ পাতার মধ্যে ছোট্ট ছোট্ট বোতামের মতো বেগুনি কালার ফুল ফুটে রয়েছে, যার নামই বোতাম ফুল। অ্যালোভেরার মাঝখানে রাখা আছে একটা কেতকী ফুলের গাছ, যেটার ফুল শীতকালেই হয়, খুব সুন্দর লাগে। এটা হলো একটা কাঠগোলাপ গাছ বা চাপা গাছ, যে যে নামেই ডাকো না কেন, খুব সুন্দর একটা হলুদ রঙের মিষ্টি ফুল হয়। রয়েছে কিছু বেলি গাছ, এখানে দুই রকমের বেলি আছে। আপাতত আমি একটা ছবি শেয়ার করলাম, আর একটা ফুলের ছবি আমার তোলা হয়নি বা আমি খুঁজে পাইনি। এখানে রয়েছে কিছু গোলাপ গাছ, মোটামুটি আমার কাছে 5টা গোলাপ রয়েছে, মানে গোলাপ গাছ রয়েছে। তো 4 ধরনের গোলাপ রয়েছে। তো এইখানে রয়েছে একটা অপরাজিতা ফুলের গাছ, যেটা আমার ওই কাঠগোলাপ গাছটার পাশেই বসানো আছে। এখানে আর একটা ক্যাকটাস প্রজাতির গাছ রয়েছে, যেটা হচ্ছে গোড়াতে মাটিই নেই। এটা ড্রাগন গাছ, আর সেই ড্রাগন গাছের টবের মধ্যেই হয়েছে একটা তুলসী গাছ। তার পাশে রয়েছে এখানে একটা লণ্ঠন জবা ফুলের গাছ, অনেকে আবার ঘন্টা জবা নামেও চেনো, আমি আপাতত লণ্ঠন জবা নামেই চিনি। আর এটা হচ্ছে আমার একটা খুবই পছন্দের জবা, যেটা হচ্ছে পঞ্চমুখী জবা, একদম টকটকে লাল কালারটা। আমার কাছে আরও একটা জবা আছে, এই পঞ্চমুখী জবা, সেটা হচ্ছে একটু গোলাপি মতো ভাব আছে, তবে এটা একদমই টকটকে লাল কালার। তার পাশে রয়েছে একটা গোলাপি জবার গাছ, আর ঠিক গোলাপি জবার পাশে রয়েছে একটা কমলা কালারের ঝুমকো জবার গাছ। ঠিক এই ঝুমকো জবার পাশে রয়েছে একটা দেশি লাল জবা ফুলের গাছ, যেটার চারা আমি করে রেখেছি, কারণ লাল জবাটা যেন আমার বেশি ভালো লাগে। তার পাশে রয়েছে একটা টকটকে লাল কালারের করবী ফুলের গাছ। তো সেই করবী ফুলের গাছের গোড়াতে হয়েছে পর্তুলিকা ফুলের গাছ, যে ফুলগুলো একসময় আমার ছাদ বাগানটা আলোয় আলোকিত করে রাখতো। আপাতত তার অবস্থা খুব খারাপ সেই গাছগুলোর। এগুলো আমার বাগান বিলাস গাছ, যেগুলোতে ফুল আসছে, কিন্তু ফুলগুলো আমি সব ছেঁটে দিচ্ছি, ফুল নিচ্ছি না, তবুও জোর করে দুই একটা ফুল ফুটে রয়েছে। এটা আমার আর একটা লাল কালারের ফুরুষ ফুলের গাছ। প্রথমেই যে গাছটা দেখিয়েছিলাম একটা বেগুনি কালার ফুরুষ ফুলের গাছ বললাম, তো সেটার রং বেগুনি হবে, আর এটা আমার টকটকে লাল কালার ফুরুষ ফুলের গাছ। আর এগুলো হচ্ছে আমার কিছু বাগান বিলাসের কালেকশন। তো যাই হোক, আপাতত গাছে ফুল ছিল না বলে আমি ছবি দিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। তো এটা হচ্ছে একটা পুনে ভ্যারাইটি জবা ফুলের গাছ। এটা আমার থোকা রানী কালারের করবী ফুলের গাছ। তার পাশে আবার রাখা আছে একটা সাদা কালারের করবী গাছ। এটা হচ্ছে আমার সেই নাকছাপা গাছটা, যেটা আমাকে ছাড়িয়ে চলে গেছে। আমি তো লাগালই পাই না, ফুল পাড়তেই পারি না, আমাকে টুলের উপরে উঠে ফুল পাড়তে হয়। ওই যে যে সবুজ কালার টুলটা দেখছো, ওটার পরে উঠেই আমি ফুল পাড়ি। এদিকে কিছু রক্তগাঁদা ফুলের গাছ আছে। এখানে লঙ্কার গাছে বেশ লঙ্কা হয়েছে, আমি খেয়াল করেছিলাম না, তবে আজকে তোমাদের সাথে শেয়ার করতে গিয়ে দেখলাম যে না, ভালোই লঙ্কা হয়েছে। তার পাশে লঙ্কা গাছের পাশে রয়েছে কলকে ফুলের গাছ, কিছু জবা ফুলের গাছ। এদিকে দেখালাম একটা কাঞ্চন ফুলের গাছ। এটা হচ্ছে স্পাইডার লিলি, যেটা ভীষণ করুণ অবস্থা। এখানে রাখা আছে একটা মানি প্ল্যান্ট, আর সেই স্পাইডার লিলির পাশে রয়েছে আরও একটা কাঞ্চন ফুলের গাছ। কাঞ্চন ফুলের পাশে রয়েছে একটা বেদানার গাছ। তো চারিদিকে হয়ে রয়েছে আমার পর্তুলিকা ফুলের গাছ। যদিও বা অনেক কাটাই ছাটাই করেছি পর্তুলিকা ফুলের গাছ, এখনও কিন্তু আমি আমার বাগান থেকে বিদায় দিতে পারিনি। তো যাই হোক, সমস্ত গাছ তো আর একটা ভিডিওর মধ্যে শেয়ার করা সম্ভব না। প্রথমে ভেবেছিলাম পার্ট 1 পার্ট 2 করে তোমাদের সাথে শেয়ার করব, তো তারপর কি মনে হলো যে না, একটা ভিডিওর মধ্যে তোমাদের সাথে শেয়ার করি। এখানে রয়েছে সেই হাইব্রিড নয়নতারা ফুলের গাছগুলো। তবে আজকে আপডেট দেখিয়ে দিচ্ছি। এর আগের দিন বলেছিলাম যে ফাঙ্গিসাইড দিয়ে গাছগুলোকে বাঁচানো যায় নাকি দেখবো ডাইব্যাকের থেকে, কিন্তু না, বাঁচাতে পারিনি গো, গাছগুলো মরেই যাচ্ছে। তো একটা হাইব্রিড নয়নতারা ফুলের গাছ, এটা একদমই মরে গেছে, এটাতে গোড়া একদমই পচে গেছে। এটা একটা সুগন্ধি ফুলের গাছ, ফুলটার আমি নাম জানি না সঠিক, সেই জন্য বলতে পারলাম না। এটা একটা ডায়ান্থাস ফুলের গাছ, যেটা গত শীতের, তো সারা বছরই আমাকে টুকটাক করে ফুল দিয়ে গেছে। তবে এই বর্ষার মধ্যে বৃষ্টির জল পেয়ে এত সুন্দর সবুজ হয়ে গেছে যে ওই ডায়ান্থাস গাছটার দিকে তাকালেই চোখ একদম জুড়িয়ে যায়। তো পাশেই রাখা ছিল কিছু কাটিং থেকে তৈরি করা চন্দ্রমল্লিকার চারা, আর সর্বশেষ এটা একটা গোলাপি জবার গাছ, যেটাতে মিলিবাগ আক্রান্ত করেছিল, আমি কাটাই ছাটাই করে দিয়েছিলাম। তারপর বৃষ্টির জল পেয়ে খুব সুন্দরভাবে ঝাঁকড়া হয়ে উঠেছে। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।